নিবেদন করছি আগামী লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য জড় নই মৃত নই নই অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্কুরিত বীজ মাটিতে লালিত ভিড়ু শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগণ্য আমি তুচ্ছ বটবৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র এ শরীরে গোপনে মরমর ধ্বনি বাজে বিদীর্ণ করেছি মাটি দেখেছি আলোর আনাগোনা শিকড়ে আমার তাই অরণ্যে বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা তারপর একদিন দৃত্ত শাখা মেলে দেব সবার সম্মুখে ফোটাব বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে সংহত কঠিন ঝড়ে দৃঢ় প্রাণ প্রত্যেক শিকড় শাখায় শাখায় বাধা প্রত্যাহত হবে জানি ঝড় অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে জয়ধ্বনি কিশলয়ে সম্বর্ধনা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সন্মতি সেদিন ছায়ায় এসু হানো যদি কঠিন এনে কুঠারি তবু তো আমি হাত ছানি দেব বারে বাড়ি ফল দেব ফুল দেব দেবো আমি পাখির কুজন একই মাটিতে পুষ্ট আমি তোমাদের আপনারে জন নমস্কার